ভাই
মানুষ মরে যাচ্ছে, তার মধ্যে তুই আয় আবার আমাদের মারছিস। মানুষ মরে যাচ্ছে, তার মধ্যে তুই আয় আবার আমাদের মারছিস।
আরে ইয়ার না, ধর ধর মানে কি ভাই, আমার কথাটা বল। আমার কাছে মানি কোথায়? বিশ্বাস কর ভাই, বিশ্বাস কর ভাই। হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার বেবে। আজকের কন্টেন্টটা কি হবে জানো? আজকের কন্টেন্টটা আমি একটা জায়গাতে এসেছিলাম ঘুরতে, মানে হাবড়ার দিকটাতে একটু এসেছিলাম ঘুরতে। বাট prank টা কি হবে, যার বাড়িতে এসেছি তার সাথে করবো না, যার আমার একটা বন্ধুর দিদির বাড়িতে এসেছি, ঠিক আছে, দিদির শ্বশুর বাড়ি হয়তো এখানটাতে রয়েছে, তো এখানে এসেছি, সেই prank টা হবে তার সাথে, আমার ওই বন্ধুদের সাথে, ঠিক আছে। তো এখন এখানে রয়েছে আমি আর আমার ক্যামেরাম্যান। মেন মেন হচ্ছে দুজনের সাজেস্ট, ঠিক আছে।
अबे साले।
এই যে আমার হাতে মানি ব্যাগটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওটা আমার ওই বন্ধুটা আমাকে দিয়ে গেছে, ঠিক আছে। ওই বন্ধুটা আমাকে বললো যে মানি ব্যাগটা তোর কাছে রাখ, আমরা যাবো একটু স্নান করতে, ঠিক আছে। তো স্নান করার আমি ড্রেস নিয়ে নিয়েছি, কিন্তু স্নান করতে যাওয়ার আগে ভাবলাম যে না ভাই সাহেব একটা prank করা যাক, ঠিক আছে।
अच्छा।
তো এখানে বেশি কথা বলবো না ভাই সাহেব, আগে তোমরা prank টা দেখো কি হয় কি না হয়, জানি না, আমার মারও খেতে পারি। এই মানি ব্যাগটার উপর আজকে খেলা হবে, তো তোমরা দেখতে থাকো, নো স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সেই মজা পেয়ে যাবে। তারপর দেখতে থাকো, চলো। তো বেবে এই দেখো এই যে মানি ব্যাগ, ঠিক আছে, ওরা না দোকানের দিকে যাবে বলছিল, তো আমি এই মানি ব্যাগটা নিয়েই খেলা হবে, তো ওরা ওই দিক দিয়ে আসবে। আমি না মানি ব্যাগটা এখন একটু গায়েব করে দিই, মানে একটু লুকিয়ে রাখি, এইসব জায়গাতে লুকিয়ে রাখি। রিয়াকশনটা কেমন হবে তাও জানি না, ভিডিওটা কিরকম হবে, আমি না এইসব জায়গাতে লুকিয়ে রাখি, তারা করে রাখি। হ্যাঁ, গাছের ভেতরে, গাছের ভেতরে ঢুকলে পাবে। হ্যাঁ, এইখানটা রেখে দিই, দেখতে হবে না, রেখে দিয়েছি, এই বস্তার মধ্যে রেখে দিয়েছি। দেখবে ওরা আসবে, ঠিক আছে। ভিডিওটা কিরকম হবে তাও নিজে বুঝতে পারছি না, ওরা হয়তো একটু পরেই চলে আসবে। আর ক্যামেরাম্যান কেমন হবে? ক্যামেরাম্যান ভালো তো? আমি আর আমার ক্যামেরাম্যান আজকে prank টা করবো, কিরকম হবে। আমরা এদিকে এসেছিলাম, পুরো ফাঁকা জায়গা, ঠিক আছে, গ্রাম এলাকাতে ভিডিওটা করবো, কিরকম হবে বুঝতে পারছি না, দেখতে থাকো।
Five minutes later.
তবে এখন ওরা আমার পিছনে আসছে, ঠিক আছে, কি হবে কি খেলা হবে বুঝতে পারছি না, লুকিয়ে তো দিয়েছি। আজকে তো কিছু একটা হবে ভাই সাব, অনেকদিন পরে prank করছি, আর কিরকম prank দেখতে থাকো তাহলে কিন্তু, ঠিক আছে। আমি যেহেতু ওদের আমি বলেছি আমি রিলস করছি, ঠিক আছে, সেই জন্য আমি কথার মধ্যে না তোমাদেরকে রিলসের মতন করে বোঝাচ্ছি, যাতে আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে ওরা বুঝতে পারে যে আমি রিলস করছি, ঠিক আছে। আমি এইভাবে এইভাবে বলছি, ঠিক আছে, কারণ আমি রিলস করছি না ব্যাপারটা।
ভিডিও বানাবি না?
হ্যাঁ ভিডিও তো বানাচ্ছিলাম। কেন
আর আমরা দোকানে গেলাম, আমাদের বলবি না পাঁচটা নিয়ে যাই? আমরা রোদে গেলাম, আবার এলাম, আবার এলাম।
টাকা নিয়ে যাসনি?
টাকাটা তুই ওর কাছে দে, তুই ওর কাছে দে, নিয়ে আসি দোকান দিয়ে।
আমার কাছে? এ ভাই আমার কাছে কোথায়?
ও তো রাজা দিল তখন,
আমার কাছে কখন দিল?
যখন বসেছিলাম এখানে।
কি তোর কাছে কখন দিল মানে?
তুই তো দিয়ে গেল, এই ছোট দিলি না?
তুই বিরিয়ানি দিচ্ছিস?
কালো কালারের পাঁচটা কে নিল?
এ ভাই আমার কাছে পার্স কখন দিল?
নাটক করিস না ভাই, গরমের মধ্যে ইয়ার্কি মারিস না, তাতে দে ঠান্ডা আনতে হবে।
ঠিক আছে, পাঁচটা পাঁচটা রেখে দে, আমাকে পয়সাটা দে, আমি জিনিসটা নিয়ে আসি, ঠান্ডা খাবো।
আর কি করিস না, চ এই চ চ চ চ দোকানে চ চ চ।
দে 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 দে।
আরে তা আমার কাছে টাকা কোথায়? আমি তো ভিডিও করছিলাম।
টাকা কোথায় মানে? টাকা কোথায় মানে? তোর কাছে ছিল তো।
ভাই চোদা নাটক করছি।
এ কি পাগল নাকি ও?
ও কি
আরে তোর কাছেই তো ছিল মানি ব্যাগটা, আমার কাছে কোথায় ছিল?
আমার কাছে কোথায় ভাই? আমি তো নিইনি, আমি তো নিইনি।
কি তুই নিসনি? তোদের কাছে ছিল মানি ব্যাগ, তোরা বলছিস নিসনি, তোদের কাছে ছিল, আমার কাছে
তোর কাছেই তো ছিল। ও বলছে আমরা তো তোকেই দিয়ে গেলাম,
নাটক করিস না ভাই, বেকার করছিস ভাই। ওর পয়সা আছে ওর বাড়ি যাবি না? তোর কাছেই তো পয়সা সব।
যাবো তো বাড়ি।
আমার কাছে নেই তো, ওর কাছে তো।
ও তাহলে দে বোঝ এবার।
তাহলে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ তুই বিরিয়ানি দিচ্ছিস, তুই বিরিয়ানি দিচ্ছিস।
আমার কাছে কোথায়? বিরিয়ানি কোথায় দিচ্ছি?
তাহলে যে ওরা চ দোকানে চ খাবো তো।
ভাই মাথাটা গরম করে দিচ্ছে রোদের মধ্যে ভাই।
ওর কাছে বলে পার্স, তোর কাছে পার্স দিছে, পার্স কোথায়?
পার্স আমার কাছে কোথায় দিছে?
তোর কাছে কোথায় দিচ্ছে মানে? ও বলতেছে তোর কাছে দিছে।
ও তো দিয়েছে বললো তো।
কোথায় আমার কাছে দিছে? কি পাগল পাগল হয়ে গেছিস নাকি?
এই তো পাগল হয়ে গেছিস?
ওখানে কে কে বসেছিলাম ওখানে?
কোথায়? ওখানে তো আমরা চারজন ছিলাম।
তো চারজনের মধ্যে আমি কি কি নিলাম? আমি শুধু দুটো বক্স নিলাম আর ইয়েটা নিলাম, চলে আসলাম এদিকে। আর তুই তো বললাম ইয়েটা তোল, মানে একটা তুই তো তুললি, তুলে তো
ও সবচেয়ে ভালো জিনিসটা ওকে দিয়েছিস, মানি ব্যাগটা।
এরকম করিস না ভাই, দেখ চট থাপ্পড় খাবি নাহলে কিন্তু এখন কেটে যাচ্ছি ঠান্ডা
তুই নাটক চালাচ্ছিস?
হ্যাঁ গরমে পাগলা হয়ে যাচ্ছি, ঠান্ডা খাবো
গরমের মধ্যে এমনি বাড়া।
আরে ভাই তোরা ইয়ার কি আমার সাথে মারছিস ভাই?
পয়সা দে, পয়সা দে, পয়সা
তুই নাটক করছিস?
ইয়ার কি মারছিস? যা তোরা কি ঠান্ডা নিয়ে আমিও তো খাবো।
সেই জন্যই তো বলছি পয়সা দে, ঠান্ডা নিয়ে আসি, গরম লাগছে।
তা আমার কাছে কোথায়? ইয়ার কি মারছিস?
এত দূর গেলাম আবার চলে এলাম, পয়সা ফেলে দেবো কিন্তু পুকুরে।
আরে ভাই করিস না ভাই, আবার করিস না।
এ ইয়ার কি মারছে? নিয়ে আমি ভিডিও করছিলাম না পাগল।
ভিডিও ভিডিও একদম সামনে ফেলে দেবো।
আরে আরে ভাই
পয়সা দে, ঠান্ডা নিয়ে আসি খাই, ভালো লাগছে না আমার।
ইয়ার কি মারিস না ভাই, কেন করছিস রোদের মধ্যে?
আর কি মারছিস তুই?
তাতেই বার কর।
আরে ইয়ার কি মারছিস তোদের সাথে ভাই?
ইয়ার কি মারিস, ইয়ার কি মারিস, ইয়ার কি মারিস,
আমার কাছে টাকা কোথায়?
বাড়ি কিভাবে যাবি?
বাড়ি তো বাড়ি তো ওর কাছে যে টাকা ছিল,
ইয়ার কি মারিস না ভাই, বার কর।
তো লাগা তোর কাছে
এখন তো তোর কাছে ওইটাই।
টাকাটা আমার কাছে কোথায়? আমার কাছে কোথায় পাগল?
নাটক চোদাচ্ছে, এই নাটক চোদাচ্ছে।
মার ওকে, মার বাড়া ফেল না হলে পুকুরে বাড়া, ওকে মার বাড়া ফেল না হলে পুকুরে বাড়া, দেখ কি করবি।
বাড়া
তখন গরমের মধ্যে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
কি করবি ভাব, টাকা দিবি না একটু চ্যাং ধরা করে জলে ফেলবো।
কি করছিস? ইয়ার কি মারছিস? আমি এখন ভিডিও করছিলাম ভাই, তোরা যা ঠান্ডা নিয়ে আয়, ইয়ার কি মারছিস? হুট করে তোর কি হলো ভাই?
ভাই
হুট করে
হুট করে পয়সাটা বলে
মানে একটা কে নিল,
করে
বললো, হুট করে পয়সাটা বলে বললো।
মানে একটা কে নিল, মানে একটা কে নিয়েছে আমার কাছে? মানে একটা থাকলে তো তাহলে ঠান্ডার বোতলটাই নিয়ে আসতাম।
শোন ওকে বোঝা, পয়সা দিতে বল।
বড় নাটক চোদাচ্ছে,
আরে ইয়ার কি মারছি না, তুই এত কি কি বলছিস?
কি
আমার কাছে মানি ব্যাগ, মানি ব্যাগ কি আমার কাছে?
পুকুরে চ্যাং ধরা করে তো তোর কাছে না তো কার কাছে?
ধাক্কা দিচ্ছে?
তো কোথায়?
ওকে
আরে আরে বড় কোথায় হয়েছিস?
পয়সা যাচ্ছি, পয়সা দিবি তোকে, তোকে আর কি মারছিস নাকি?
আরে পয়সা আমি
পয়সা দে।
হ্যাঁ পয়সা দে।
ইয়ার কি মারিস ভাই, ইয়ার কি মারিস দে
আরে ভাই,
পয়সা না, পাস
ও ইয়ার
ভাই। এমনি রোদের মধ্যে ভাল লাগে, তার মধ্যে তোরা ভাই
পাস মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে।
আরে মানি ব্যাগ আমার কাছে কোথায়?
ধাক্কা মারছিস কেন তাহলে?
আরে ধাক্কা কোথায় মারলাম? আমি তো জাস্ট নর্মাল বন্ধুদের মধ্যে এরকম।
ঠিক আছে, হ্যাঁ এই আমি তো বন্ধু, বন্ধু না?
আরে শোন না,
বন্ধু হিসাবে বলছি ভাই, তুই বন্ধু তো, বন্ধু হিসাবে বলছি, মানে একটা দে। কেন ভাই ইয়ার কি
হ্যাঁ
তুই নাটক করছিস বলতেছি তো।
মারছিস ভাই?
আরে দাঁড়া, তা আমার কাছে মানি ব্যাগ কোথায়?
আরে ধাক্কা মারিস না, ওকে মিডিলে, ওকে এখানে রাখ।
না না দাঁড়া,
আরে ছাড় জায়গায় আয়, তুই রোদে কালো হয়ে যাবি তো, ভিডিও করিস না।
আরে না এখানে, আরে না শোন আমি কি বলছি, আমার কাছে মানি ব্যাগ কোথায়? যা তোরা গিয়ে নিয়ে চলে আয়।
কোথা দিয়ে নিয়ে আসবো?
আরে তোর কাছেই তো ছিল, তোর কাছে ছিল তো, ও তো তোকে দিয়ে গেছিল।
আর তাহলে পেয়ে গেলে হলো,
পকেট চেক কর, পকেট চেক কর
আরে আমার তো প্যান্টে পকেটই নেই।
লুকিয়ে দিয়েছি কোথাও।
ভাই, আমায় দিসনি ভাই, তুই নিলি তো ভাই।
লুকাই দিছে কি?
দেখ ইয়ার কি মারিস না ভাই, তাক টাকা নিচ্ছিস মাথার।
ওরা চুরি করছে, চুরি করছে মালটা।
আরে চুরি, আরে ভাই আর কি মারছিস ভাই বল?
আর কি আমরা মারছি, এত গরমে রোদে গেলাম, ঠান্ডা নিয়ে আসবো, সবাই চারজন মিলে খাবো।
আরে কি আর কি মাল।
তুই দেখছি পয়সা, তুই দেখছি পয়সাটা নিয়ে রেখে দিচ্ছিস।
এই দাঁড়া, কি মারছিস?
পয়সাটা দে না, তোকে ভদ্রমুখে বলছি তো তখন দে, বন্ধু হিসাবে তোকে মানি বলে বলছি। মানে একটা এখন অন্য থাকলে কেমনে যাবো আমরা বাড়ি?
হ্যাঁ
তুই কি চত্বর খাওয়াবি নাকি? এবার না আমরা পুকুরে ধরবো, এরকম ছুঁড়ে ফেলে দেবো বাড়া।
হ্যাঁ আমাদের মাথা বছর মাথা ঠান্ডা করে দিচ্ছে, পুকুরে ফেলবে।
আরে না ইয়ার কি
আর এমনি ভাই
হ্যাঁ
মারছিস?
গরম লাগছে, তার মধ্যে তুই
আরে আমি তো ভিডিও করছিলাম পাগল।
তো মানি ব্যাগটা তুই কি করবি দেখ,
কি ভিডিও? ঠিক আছে
আরে আমি তো পাগল। আরে ইয়ার কি না, ধর ধর মানে কি ভাই, আমার কথাটা বল। আমার কাছে মানি ব্যাগ কোথায়?
টাকা দে বাবা, এ দাঁড়া দাঁড়া,
না না আমার
হ্যাঁ পয়সা দে,
টাকা দে,
আমার কাছে,
পয়সা চাইয়ে हमको,
টাকা
আরে দাঁড়া, ইয়ার কি না,
পয়সা পয়সা দাঁড়া,
দে। আরে
এই দাঁড়া,
পয়সা
দু মিনিট দু মিনিট দু মিনিট দাঁড়া, টাকা দে,
মানে একটা কই
হ্যাঁ
টাকা বের কর,
টাকা দে।
পয়সা
টাকা
ইয়ার কি মারিস ভাই
পয়সা
বের কর আগে, তারপরে দে, আগে টাকা বের কর
রোদের মধ্যে কেন ভাই এত দেখছিস? এমনি মানুষ মরে যাচ্ছে, তার মধ্যে তুই ভাই আবার আমাদের মারছিস।
ভাই, পয়সা
মানুষ মরে যাচ্ছে, তার মধ্যে তুই ভাই আবার আমাদের মারছিস।
পয়সা দে।
এটা দে না,
আরে তার টাকা আমার কাছে কোথায়?
আরে ভাই ওকে বাদ দিলাম, বাদ না ভাই।
টাকা তোর কাছে কোথায় করে?
আর কি মারিস না ভাই। দেখ আমি গরমের মধ্যে তোকে বলছি ভদ্রমুখে দিলে দে, নাহলে আর পুকুরে
মালটাকে ধর, ফেলবো মালটাকে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
रुको जरा, सबर करो।
আমার কাছে নেই ভাই, আমি কি করে তোদের দেবো? তোরা
দেখ ভাই গরমের মধ্যে এমনি কালো,
তোর কাছে রেখে সাইডে রেখে দিয়েছিস হয়তো বা ভুলে গেছিস তুই ভাই,
হ্যাঁ
এমনি আমি কালো, তার মধ্যে আরো কালো হয়ে যাবো তুই দেখতে
মনে কর দে ভাই, ঠান্ডা নিয়ে আসলাম।
আরে
আমিও ভাই
পাচ্ছিস আমার।
দেখ আমার,
কালো কি ওর টাকা দে, সোজা কথা, টাকা দে,
হ্যাঁ কালো ভাষা জানি না, টাকা দাও আমি চিনি না।
আরে ভাই আমার কাছে, আমার কাছে টাকা নেই, আমার কাছে
চট্টা দে না বাচ্চা।
টাকা দি, টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা নাই আমার।
টাকা নেই, কি করবো? টাকা নেই, ইয়ার কি মারছি ভাই? আমার কাছে মানি ব্যাগ কোথায়?
না না ইয়ার কি ইয়ার কি অনেক ইয়ার কি করে না টাকা দে,
আমার কাছে মানি ব্যাগ কোথায় ভাই?
মানি ব্যাগ কোথায় মানে?
বাড়া
আরে আমার
তুই তুই
না
নিয়েছিলি, আরে আমি কিভাবে, আমার কাছে কোথায় তা?
দেখ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে ওইখানে কে নিয়েছে?
আমার কাছে কোথায়
ভূতে নিয়েছে না বাদরে নিয়েছে? বাদর তো এখানে নেই হাপড়ায়।
बड़ा हरामी हो बेटा।
ভাই? তা আমার কাছে টাকা কোথায়? আমি তো ভিডিও করছিলাম ভাই, তোর কাছে দিয়ে গেছিল টাকা মানি ব্যাগটা।
টাকা টাকা তার টাকাটা দিস না ভাই। দেখ ভাই তোকে ভাই হিসাবে বলছি টাকাটা দে, এখন গরম লাগছে ভাই প্রচুর।
দে দে টাকা দে, টাকা দে, টাকা দে। ও অনেক গরম লাগে।
সালা বলছি আমার কাছে টাকা নেই, ইয়ার কি মারছিস?
ওই ও ধাক্কা ধাক্কা ধাক্কা
আরে দাঁড়া, এ চলো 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 এদিকে এদিকে এদিকে, এ দিচ্ছে না, একে কি করে যাবে?
এদিকে
ধর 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 ধর, আজকে ওকে ফেল দেবো।
ভাই এ ভাই, আরে ভাই কি করছিস? আরে আমার কাছে মানি ব্যাগ নেই।
ধর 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 ধর, চল।
আরে আমার আরে আমার কাছে মানি ব্যাগ নেই, আমার কাছে মানি ব্যাগ নেই। আরে এ ভাই আর কি করছিস?
এখানে শুয়ে রাখ, একটু গরম পাক, এখানে শুয়ে রাখ, একটু গরম পাক।
এই দাঁড়া, কি করছিস? আরে আমার কাছে মানি ব্যাগ নেই।
দাঁড়া,
বল ভাই, লাস্টবার বলছি।
মালটাকে ফেল দেবো।
দিবি না ফেল দেবো বল?
আরে আমার কাছে মানি ব্যাগ নেই ভাই।
এখন আছে নেই, দিবি
না বিশ্বাস কর ভাই, বিশ্বাস কর ভাই।
থাক এখানে পড়ে।
ও মা,
মা কি আছে?
Five minutes later.
এ ভাই পা কেটে গেছে ভাই, পা কেটে গেছে ভাই।
তোকে একবার ফেলেছি, আবার শিক্ষা নাই, তুই আবার আসছিস।
আহ এ ভাই বিশ্বাস কর, দেখ পায়ের অবস্থাটা দেখ।
তুই নিচ্ছিস তো ভালো হয়েছে রে, কম হয়েছে।
কম হয়েছে। এ ভাই এ ভাই টাকা আমার কাছে কোথায় ভাই?
টাকাটা বার কর ভাই, আর কি ভাই, এই রোদের মধ্যে দেখ ভাই, তোদের রিকোয়েস্ট করছি ভাই,
তুই পাটা কেটে গেছে কতটা? তুই এদিকে আয়, তুই এদিকে আয়। পাটা কেটে গেছে ওর কতটা দেখ।
আরে তা একটা ব্যাগ ইয়ার মারছি না তোরা ভাই।
মরে যা।
আমার কাছে মানি ব্যাগ নেই ভাই, বিশ্বাস কর ভাই, আমার কাছে মানি ব্যাগ কোথায়?
আছে আছে।
এ ভাই ওখানে বস বস ভাই, তুই বস। আরে আমার কাছে মানি ব্যাগ কোথায়?
আরে ওখানে বস, তোকে মারছি কোথায়? বস, পা কেটে গেছে, পা কেটে গেছে ওর।
ইয়ার কি মারিস না ভাই।
বসা বসা, এই ছোট বসা,
আরে
লতা নিয়ে লতা পাতা নিয়ে আয়।
লতা পাতা, এই একটু লতা পাতা, ডল ডল। আরে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
আরে ওই পাশটা বস, ওইখানটা বস, ওখানটা চ, আস্তে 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 আস্তে।
এ ভাই দাঁড়া ভাই,
না কেন গলা কথা ভাই?
মারিস না ভাই, মারিস না, ছেড়ে দেবো, পা কেটে গেছে ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই দাঁড়া না, রক্ত বেরোতে থাকবে ভাই, দাঁড়িয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, পা চলবে।
হ্যাঁ ভাই,
এ ভাই ইয়ার কি মারছি নাকি ভাই? জ্বালা করছে পাগল।
আরে ভাই একটু জ্বালা করবে ভাই, একটু ভাই জ্বালা করবে,
একটু জ্বালা করবে ভাই, একটু জ্বালা করবে ভাই।
ক্যামেরা যেন আমাদের বোকাই না।
দাঁড়া চল।
ভালো হয়েছে তোর জন্য, ওইটাই উচিত।
পাগল চোদা বাড়া, দিমাগটা নষ্ট করে দিল। ভাই ভাই শোন ভাই, আমি prank করছিলাম ভাই, বিশ্বাস কর।
বাহ, prank কেলোর কীর্তি দেখেছিস?
তো নিকুচি এমনি বলেছি গরম লাগছে, তার মধ্যে ইয়ার্কি মারছিস না, পয়সা কই ইয়ার্কি মারিস না, এখন তার কাটা কিন্তু মার।
শোন ভাই আমার আমার কথাটা শোন, কর।
prank করছিলি, ওইটা কোথায়, পয়সা কোথায়?
এই দেখ নদ ক্যামেরা করছিল, ঠিক আছে, আমি একটা prank করছিলাম ভাই।
এই যে prank,
প্র্যাঙ্কের ফল দেখেছিস তো? আমি বলছি ভদ্র সময় তোকে বলেছি।
ঠিক আছে, না না না, prank করছিল, মানি ব্যাগটা কোথায় তাহলে?
না ছিলি এতক্ষণ।
prank করলে তো মানি ব্যাগ থাকবে, মানি ব্যাগটা কোথায়?
মানি ব্যাগ কোথায়? মানি ব্যাগ কই? দে ভাই, ইয়ার্কি মারিস।
মানি ব্যাগ এদিকে আয়, এদিকে আয়,
তাই
যা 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 যা।
এই গাছের ভিতরে হাত দে।
না হলে আবার ফেলাও দেখ।
এ ভাই পুরো প্ল্যানটা ভাই নগদ ছিল, ঠিক আছে,
প্ল্যান করছিস এক্ষুনি যদি কিছু হয়ে যেত।
মাথা গরমে আমরা উল্টো পাল্টা মেরে দিলাম।
হয়ে যাবে কি
দোকান আছে মানি ব্যাগ।
এই তো পেয়ে গেছি।
এ ভাই আমার অবস্থা কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই দেখে নি টাকাটা।
ভাই
মার খেলি ভাই, এরকম কেউ করে ভাই?
আরে ভাই মার মারের থেকে বড় কথা সানগ্লাস ও গেছে, পায়ে প্যান্ট জামা ঠিক আছে গেছে, পা গেছে,
না না ঠিকই আছে, এরকম আরেকটা দেওয়া উচিত।
সব গেছে।
এই এরকম আরেকটা দেওয়া উচিত। মানি ব্যাগ পেয়েছিস তুই?
হ্যাঁ পেয়ে গেছি ভাই।
ঠিকই আছে।
হ্যাঁ ভাই সাহেব, উফ। তো দেখবে এই ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে? prank করতে গিয়ে কি হয়ে গেল আমার সাথে, ঠিক আছে? কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে like comment share and subscribe অবশ্যই করে দিও। আমাকে দেখে তো চোর মনে হয়।
তোকে ভাই ভাই বিশ্বাস কর ভাই, তুই এই রোদের মধ্যে এখনো ভাই তার তার যাচ্ছে।
চোরই মনে হচ্ছিল, চোরই মনে হচ্ছিল, চোরই মনে হচ্ছিল, খালি ভিডিও করছিল।
দেখ ভাই বন্ধুদের মধ্যে বন্ধুদের মধ্যে
চুলের কাটিং এদিক টাকা এদিক টাকা, তোর যে চুলের কাটিং তোকে দেখে চোরই মনে হচ্ছিল। চোর ছিল না না বন্ধু, আরে
এই ভাই এটা আমাদের বন্ধু ভাই, এরকম বলছিস কেন? আমরা তো এরকম চুলের গাড়ি।
একটুখানি রিয়াকশন দেবা।
বন্ধু কি বাড়া, তাই বলে বাড়া পার্সটা নিয়ে নেবে। আমরা বাড়া এতক্ষণ ধরে ওর সাথে নাটক।
আরে ও তো বলছে prank করছিল।
না না ওটা হয় না, হয় না।
ভাই বাড়ি এলে বিকেলে ভাই
এ prank কি
কি আছে?
অত আমরা ঝুর ঝামেলা আমার
বলতো, prank ভিডিও।
ভিডিও
পছন্দ না।
ঠিক আছে, তোর কিছু হয়নি তো, চল
করছিল রে।
চল
চল।
ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে?
চল, এখন আমরা স্নান করাবো নিজে সাবান দিয়ে।
যদি ভালো লাগে তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।
আবার একটু যেতে হবে।